লেবার পার্টির চেয়ারম্যান রয়েছেন, আরো বেশ কয়েকটি দল। আমরা পরিষ্কারভাবে বলছি, এখানে খুনি হাসিনার দোসর আউয়াল কমিশন এখনো ভিতরে অবস্থান করছে এবং আমরা বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা গেটে রয়েছি। আমাদের দাবি পরিষ্কার, এই আউয়াল কমিশনের পাঁচজনকেই পদত্যাগ করে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এই কমিশন থেকেই, এই কমিশনের ভিতর থেকেই তাদের গ্রেপ্তার করবেন। তারা যদি এই নির্বাচন কমিশন ভবনের বাইরে আসার চেষ্টা করে, গ্রেপ্তার ছাড়া যদি বাইরে বের হয়, তাহলে জনতা কিন্তু তাদেরকে ছাড় দেবে না। সিদ্ধান্তের কারণে, তাদের অবৈধ নির্বাচনের কারণে খুনি হাসিনা বাংলাদেশে একটি গণহত্যা চালিয়েছে। এই গণহত্যায় বাংলাদেশে হাজার হাজার মানুষের জীবনহানি হয়েছে, অসংখ্য ছাত্রকে প্রাণ দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে। এই খুনি হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসার মূল কারিগর, মূল কমান্ডার হচ্ছে এই আউয়াল কমিশনের আউয়াল। তাই আমাদের স্পষ্ট দাবি, এই আউয়াল কমিশনকে আজকে সন্ধ্যার মধ্যে গ্রেপ্তার না করা হলে এদেশের ছাত্র জনতা এই আউয়াল কমিশনকে খুঁজে বের করে গণধোলাই দিয়ে আইনের আওতায়, আইনের হাতে তুলে দেবে। স্পষ্ট করে বলতে চাই, এই আউয়াল কমিশন 5ই আগস্টের পরে যতগুলো সিদ্ধান্ত নিয়েছে, যতগুলো নথিতে স্বাক্ষর করেছে, প্রত্যেকটা নথি, প্রত্যেকটা সিদ্ধান্ত অবৈধ। এই স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনার দোসর, কোনো অবৈধ সরকারের দোসর আর কোনো সরকারি দলিলে স্বাক্ষর করার এখতিয়ার রাখেন না। তাই আমরা স্পষ্ট করে বলেছি, আমরা আমাদের মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও বলেছি, 5ই আগস্টের পরে প্রত্যেকটি অবৈধ সাংবিধানিক প্রতিষ্ঠানের সকল সিদ্ধান্ত আপনারা বাতিল করবেন। তারা আমাদের এই প্রস্তাবটি গুরুত্ব সহকারে নিয়েছেন এবং তারা বলেছেন আমরা এটি গুরুত্ব সহকারে দেখব। আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা দুইটি গেটে অবস্থান নিয়েছি। আমরা সেনাবাহিনীর এখানে অফিসাররা রয়েছেন, দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছেন। আমরা সেনাবাহিনীকে বলবো, আপনারা জনগণের পক্ষে ছিলেন, এখনো জনগণের পক্ষে আছেন। প্রিয় সেনাবাহিনীর ভাইরা, আপনারা এই খুনি হাসিনা, ভারতীয় দোসর, রয়ের দালাল আউয়াল কমিশনকে এই কমিশন ভবন থেকেই গ্রেপ্তার করুন। যদি গ্রেপ্তার ছাড়া এই ভবনের বাইরে বের হওয়ার চেষ্টা করে, তাহলে ছাত্র জনতা তাদেরকে ছাড় দেবে না। পরিষ্কার দাবি আমাদের।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই।